তৈরি করতে হবে। আপনার আমার নিজেদের পরিচয় মুমিন মুসলমান হিসেবে আমাদের প্রথম কাজ হচ্ছে নিজেদের মুমিন হিসেবে তৈরি করা। যদি নিজেকে মুমিন হিসেবে আপনি আমি তৈরি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওনার পক্ষ থেকে আমাদের মান মর্যাদা উচ্চ দরজায় পৌঁছাবেন। তো প্রথম কাজ হচ্ছে আমাদেরকে মুমিন হিসেবে তৈরি করা। মনে করেন এ দুনিয়ার জমিনে যারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করে ওলি আল্লাহ বলছেন বা আল্লাহর বন্ধু বনে গেছেন, ওই সকল মানুষ এমনি এমনি এত উচ্চ মাকামে পৌঁছেন নাই। প্রত্যেক অলিগণের জীবনই পড়তে গেলে, তালাশ করলে গেলে দেখবেন তাদের প্রথম জিন্দেগিটা ছিল খুব কষ্টের, পরিশ্রমের, ত্যাগের। প্রথম জিন্দেগিতে তারা ত্যাগ স্বীকার করছেন, পরিশ্রম করছেন, ইমান আমলকে মজবুত করছেন। যখন তাদের প্রথম জিন্দেগি মজবুত হয়েছে ইমান আমলের দ্বারা, পরিশ্রমের দ্বারা, ধৈর্যের দ্বারা, শেষ জিন্দেগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদা বাড়াইছেন, মানুষের কাছে তারা সম্মানিত হয়েছেন, মানুষও তাদেরকে সম্মান প্রদান করছেন। তো তারা প্রথমেই নিজেদেরকে তৈরি করছেন আল্লাহ রাব্বুল আলামিনের মকবুল বান্দা হিসেবে। তো মুহতারাম হাজরিন, আমাদেরকেও মুমিন হিসেবে আমাদের নিজেদের প্রথমে তৈরি করতে হবে যে আমরা আল্লাহর কাছ থেকে কোন পর্যায়ে মান মর্যাদা চাই, আল্লাহর দরবারে আমরা কোন পর্যায়ের মানুষ হয়ে উপস্থিত হতে চাই, কোন অবস্থায় আমরা কবরে যেতে চাই, এগুলো চিন্তা করে করে আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মানুষের জন্যই তার রহমতের দরজাগুলোকে খুলে রাখছেন। গুনাহগার হোক বা নেককার হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দরওয়াজা সবার জন্য সব সময় খোলা। এজন্য যারা শেষ পর্যায়ে বদকার মানুষ, গুনাহ করতে করতে দিশেহারা হয়ে গেছেন, ওই সকল মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ না হয়। কোন একজন মানুষ গুনাহ করছে, তার সারা জিন্দেগি গুনাহ করছে, এমন এক সময় এসে তার সামনে হাজির হয়েছে যে সে ভাবলো যে সে সারা জীবন অপরাধ করছে, গুনাহের কাজ করছে, তার জিন্দেগির মধ্যে নেকির কোনো ছিটাফুটা নাই, এমন অবস্থায় হতাশায় ভুগতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে হতাশা এটা দেখছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে ওই পর্যায়ের মানুষগুলোর জন্য নিরাশ হয়ে গেছে, হতাশ হয়ে গেছে, তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন যে তারা যদি পুনরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রহমতের দরজাকে খোলা রাখছেন। তো আপনি আমি যে বুঝি, বুঝে শুনে যদি আপনি আমি ভাবি যে জীবন কাটাই গুনাহের কাছে নাফরমানি করি, আল্লাহ তো বলছেন যে আল্লাহ রহমত থেকে নৈরাশ না হতে একদিন তাওবা করে নেব, এই যে একটা গাফলতির বুঝ, এই বুঝের জন্য এই আয়াতের যে রহমত, এটা হয়তো আপনি আমি পাবো না। কারণ এই বুঝটা আপনি আমি যখন বুঝবো যে আপনি আমি বদ কাজ করি, গুনাহের কাজ করি, এর দ্বারা আপনার আমার পক্ষ থেকে আপনার আমার কাছ থেকে আল্লাহর রহমত চলে যাবে, আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে যাবে। এই গাফলতির অবস্থায় যদি গুনাহ করি, এগুলো আল্লাহ মাফ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর জন্য আপনাকে আমাকে আটকাবেন। তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিলের জন্য নিজেদের তৈরি করতে হবে। আপনি আমি যে পর্যায়ে নিজেদের তৈরি করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পর্যায়ে আপনার আমার মান মর্যাদা বাড়াবেন। তো আমি উদাহরণ দিছিলাম কি, দুনিয়ার জমিনে যত ওলি আল্লাহগণ তৈরি হয়েছে না দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছেন, দেখা যায় তাদের মান মর্যাদা তারা ইন্তেকালের পর আরো হাজার গুণ বৃদ্ধি পেয়ে যায়। এর কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সেটাকে বৃদ্ধি করে দেয়া হয়। আমাদের উদাহরণ হিসেবে পীর মুর্শিদ ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলাকে দেখা যায় যে উনি দুনিয়ার জমিনে থাকতে যত মানুষে চিনত, যত মানুষে উনাকে চিনতে পারছিল, তার চাইতে আরো হাজার গুণ বেশি উনি ইন্তেকালের পরে চিনে। এর কারণ কি? দুনিয়ার জমিনে উনি নিজেকে তৈরি করে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার ইন্তেকালের পরও আরো হাজার গুণ বেশি মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। তো ওলি আল্লাহ গুণের শান হচ্ছে এটা যে তারা দুনিয়ার জমিনে নিজেদেরকে তৈরি করে। আপনি আমিও মুমিন, আমাদেরকে প্রথম কাজ হচ্ছে নিজেদের তৈরি করা, যে আমরা আল্লাহর কাছে কোন পর্যায়ে গিয়ে হাজির হতে চাই। তো মুহতারাম হাজিরিন, আমরা তৈরি হতে গেলে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত মানুষের দিকে আসে কিছু কাজ করলে। এর প্রথমটি হচ্ছে কি, ইস্তেগফার পড়া। যে মানুষগুলো বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল মানুষকে তার রহমত দিয়ে খুশি করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষকে তার রহমত দান করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত নবী রাসূলগণ প্রেরণ করছেন। এর মধ্যে একজন নবী হচ্ছেন নূহ আলাইহিস সালাতু সালাম। আমরা এই নবীর নাম সবাই জানি। নূহ আলাইহিস সালাতু সালাম যিনি এমন একজন নবী যার নামে কোরআনুল কারীমে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করছেন।
নূহ আলাইহিস সালামের জামানায় যে প্লাবন হয়েছিল, আমরা সেটা কম বেশি সবাই জানি যে নূহ আলাইহিস সালামের পরিবারভুক্ত বা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উনি যে দাওয়াত দিয়েছিলেন মানুষকে, তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, এই দাওয়াতে যারা সাড়া দিয়েছিল তারা ব্যতীত সবাই ধ্বংস হয়েছে এই প্লাবনে, এই বন্যায়। প্লাবন সারা দুনিয়া ব্যাপী আল্লাহ রাব্বুল আলামিন এই প্লাবন ঘটিয়েছেন। আর অবাধ্য যত জাতি আছে সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করছেন। কোরআনুল কারীমে সূরাতুন নূহ একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। এই সূরার মধ্যে ব্যাপকভাবে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের দাওয়াতের কার্যক্রম এবং দাওয়াতের সিস্টেমগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করছেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর নূহ আলাইহিস সালামের মাধ্যমে কওমকে গোপনে প্রকাশ্যে যত রকমের দাওয়াত করিয়েছেন সবগুলো আলোচনা করছেন। আল্লাহর পক্ষ থেকে কি কাজ করলে রহমত বর্ষিত হয় সে সম্পর্কে নূহ আলাইহিস সালাম ওনার কওমকে দাওয়াত করছেন। এক পর্যায়ে যখন নূহ আলাইহিস সালাম ফারাগ হইলেন, ওনার কওমের জন্য উনি বদদোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়াকেও কবুল করছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই নূহ আলাইহিস সালামের জীবনী কোরআনুল কারীমের মধ্যে সূরা আকারে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করলেন। এরই একটা অংশে নূহ আলাইহিস সালাম ওনার কওমকে বলছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ওনার কওমকে বলছিলেন, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহর কাছে মাফি চাও, আল্লাহ ক্ষমা করে দেন। যারা মাফ চায় তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন? ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নাফরমান বান্দাগণ যখন আল্লাহর কাছে কি করে? তাওবা করে, আমরাও জানি তাওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করে আমাদের মাফ করেন। আর যাদেরকে মাফ করেন তাদের দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করেন, মর্যাদাকে বাড়িয়ে দেন। তো যাদের জীবনে গুনাহ নাই তারা অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয়।